আর একটা খুব প্র্যাকটিক্যাল প্রশ্ন চলে আসে যে অনেকের হাজব্যান্ড মনে কর বিদেশে থাকে, কিছুদিনের জন্য এখানে আসছে, দুবাইতে কাজ করে অথবা কেউ শিপে কাজ করে, ন মাস শিপে থাকছে, তিন মাসের জন্য আসছে।
হ্যাঁ। হুম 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 হুম
এখানে অনেকেই চায় যখন হাজব্যান্ড থাকবে না সেই সময় ট্রিটমেন্টটা কন্টিনিউ করা যায়, তো এইখানে তুই কি কি অপশন দিস?
হুম হুম। তো এখানে খুব কমনলি আমরা ওই স্পার্ম ফ্রিজিংয়ের জন্য, Semen Freezing জন্য বলি। হাজবেন্ড অনেক দিনের জন্য, স্পেশালি যারা নেভিতে আছে, ওরা অনেক দিনের জন্য বাইরে থাকছে, আসবে না ফিরে, কিন্তু ওয়াই ওনাদের ফ্যামিলিতে মোস্টলি এটা হয় যে ফ্যামিলি প্রেশার আছে প্রেগনেন্ট হওয়ার জন্য, ওয়াইফ থেকে যাচ্ছে, তখন ওরা চায় যে ট্রিটমেন্টটা কন্টিনিউ হোক। তখন আমরা Semen Freezing জন্য অফার করি। জেনারেলি মাল্টিপল ভাইলসে সিমেন্টটা ফ্রিজ করা হয়, অ্যান্ড then এটা যখন ওয়াইফের ট্রিটমেন্ট চলছে, যখন ডিম তৈরি হচ্ছে, ডিমের ওভিউলেশনের সময় আমরা সিমেন্টটা ইনসেমিনেট করতে পারি। অবভিয়াসলি কনসেন্ট যেটা থাকে, যেটা পেপার ওয়ার্ক থাকে আমাদের লিগাল, সেটা আগের থেকেই আমাদের করে রাখতে হয়, ওনার কনসেন্ট থাকতে হবে, তারপরে ওনার অ্যাবসেন্সেও আমরা কনসেন্ট থাকলে আইইউআইটা করতে পারি। হয়তো যেরকম আলাদা আলাদা কান্ট্রিজে আসছে, দু তিন বছর ধরে চেষ্টা করবে না, কিন্তু একটা কনসার্ন আছে যে বেশি বয়সে প্রবলেম হতে পারে, যদিও এটা মহিলাদের সাথে বেশি থাকে, কিন্তু অনেকরাই এই কারণেও Semen Freezing করে, বা কোনো ক্যান্সার ড্রাগস নিচ্ছে বা কোনো ড্রাগস ওষুধ নিচ্ছে কোনো প্রবলেমের জন্য যেটা শুক্রাণু উৎপাদন কমাতে পারে, তখনও কিন্তু আমরা Semen Freezing করে রাখছি।